السلام عليكم ورحمه الله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يَدِلَّهُ فلا مدلنا ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال سيدنا درুত পড়ার সময় কেউ দাঁড়িয়ে থাকবে না নবীর সাথে চরম বেদ্ববি হবে আমার রাসূলুল্লাহর সাথে বেদ্ববি করতে চান دروتو بيك يا ابو شاور، كان الدار يذهب بنا. اللهم <أمون> صلي على سيدنا. مولانا محمد وعلى آل سيدينا.

وعلي ال ابراهيم انك حميد مجيد بلغ العلا بكماله كشعف الدجى بجماله هثنه جميع خساره سلوا عليه تری میرا <applause> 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 فد بجماله هَثْنَةً جماليهم هثنتو جميع عليهم سورة يوسف بداريب حقمتين قومات করিয়ে পরে বারে আয়ে দিলে সাদে মান মা ভালো নাম্বিক كشاف دجا بجماله هثنة جميع خصاله سلوا عليه اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كونن من الخاسرين آمين أي الله تعالى نشنت بركان গোরস্থানের উদ্যোগে করিপাড়া সংলগ্ন গোরস্থান ময়দান থেকে তোমার ধরে বাড়ি দুরুদু সালাম পরে হাত তুলেছি দুরুদু সালাম যখন সোনার মদি নাই নবী পাখির রোজা মোবারকে পৌঁছে দাও এখানে ঈদের আমিন আমিন বলছে এদের মধ্য থেকে আব্বা জান যারা হারালো আম্মা জান যারা হারালো আল্লাহ আব্বা আম্মার কবুর জান্নাতের বাগান বানায় দিও এই মাহফিল আয়োজন যারা করলেন আর শোনার জন্যই যারা কানে কষ্ট করে জমায়েত হলো কঠিন কেমথের দিনে একটা সমাপ্তি দিই যে দিন কেউ রাজি হবে না ওই কঠিন মা দিনে আমাদের মাহফিল সকলের জন্য না যাতে বানায় দেওয়াল্লা ও বা দিলো আসে রা তক

ইহু মোহাম্মদ রসুন প্রাণ খুলে শুক্র আদায় করছি সে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যিনি দয়া করে মেহরবানি করে কোরআনী করিম সোনার তৌফি কেনায়ত করেছেন সেই রবের দরবারে প্রাণ ভরে শুক্র আদায় করছি সকলে পড়ছি আলহামদুলিল্লাহ شرعي القدسي ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعجيم سلطانك اللهم آتي نفسي تقواها

অতিথি বৃন্দ আমার আগে কোরআনে কারিম থেকে আলোচনা করেছেন মানা জাকারি আহমেদ আল হোসাইন আলোচনা করেছেন মানা আব্দুল গফার খান আল্লাহ পাক ওনাদের আলোচনাকে আমাদের জন্য কবুল করুন আর বাঁচতে কন আমি কোরআনে কারিম শুনতে আসতে পেরে খুশি না বেদা অল্প না বেশি কারা কারা খুশি নাই হাত তুলে দেখান হাত কিছু উঠেছে অল্প বুঝতে পারিনি হ্যাঁ ওটা ঝকে তুলেছে আমরা সবাই খুশি আছি কি আছি খুশি আছি কোরআন করিম শুনতে আসতে পেরে খুশি তো তো আপনারা খুশি ছাড়া পড়েন আলহামদুলিল্লাহ কোরআন শুনতে এসেছি এর বড় আনন্দের বিষয় আর কিছুই হতে পারে না সুহান কোরআন নবী করিম সাল্লা জীবনে হাজার হাজার মজাদা সংগঠিত ছিল শ্রেষ্ঠ মজাদা তার নাম হলো কোরআন তার নাম কি তার নাম হলো কোরআন সেই কোরআনে করিম শুনতে আসতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি যারা এই মহত্তে কোরআন কারিমের মাহফিলে না বসে চায়ের আড্ডায় বসে আছেন গল্প করছেন অথচ দুই চার মাইল দূর থেকে লোকরা এখানে কোরআন শুনতে এসেছেন আল্লাহ পাক যারা কষ্ট করে কোরআন শুনতে এসেছেন আল্লাহ তুমি দয়া করে এদেরকে কোরআন করে দিও এদেরকে কোরআন কারিমের কর্মী বানায় দিও কোরআন শুনতে এসতে পেরেছি পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহরের আখিরি কালাম এরপরে আর কোনো কালাম আসবে আর কোনো হৃদায়তের কিতাব আসবে না আমরা শুনতে এসেছি কোরআন কি শুনতে এসেছি কোরআন শুনতে এসেছি এই কোরআন কি জামাত ইসলামের কোরআন এই কোরআন কি শিবিরে এই কোরআন কি বিএনপির এ কোরআন কি তাবলিক জামাতে কোরআনের মালিক কে কোরআনটা হলে কার কোরআন কি কোনো দলের না কোরআনটা সকলে কোরআন হলো সকলে নবী করিম সাল্লাহ সাল্লাম নবী কি শুধু জামাত শিবিরের না নবীটা সকলের আল্লাহ পাক কি শুধু আমাদের না আল্লাহ সকলের এই জন্য বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ইকবাদ রহমতুল্লা কি সুন্দর করে তিনি বললেন হরমে আল্লাহ কোরআন ভি হরমে পাক ভি আল্লাহ ভি কুরআন ভি এক কসবরি বัทতে যতে মুসলমান ভি হে মুসলমান তোমরা সকলেই তো বলো আল্লাহ আমাদের একটা কুরআন আমাদের একটা নবী আমাদের একটা আল্লাহ যদি এক হয় কুরআন যদি এক হয় নবী যদি এক হয় ঘোষণা করো আমাদের দলও হবে একটা দল কয়টা হবে সেই দলের নাম কি সেই দলের নাম কি সেই দলের নাম হলো ইসলাম কিন্তু আজ মুসলমান দলের নাম কি ইসলাম না কুফুরি মতবাদ আল্লাহর মানে কোরআন মানে নবী মানে হস করে কিন্তু দল মানে না

আমি যে ইসলামটা দান করলাম আমি আমার দলের নাম রেখে দিলাম ইসলাম আমি একটা দলের নাম রেখে দিলাম আমি আল্লাহ সেই দলের নাম হলো ইসলাম আফা আমার সেই দল বাদ দিয়া ভারতের দল করো আমেরিকার দল করো অত আকাশে যা দেখো জমিনে যা দেখো আর যা দেখো না বান্দা সবগুলি আমাকে দেয় আমার গোলামি করছে আমার দল করছে আমার আইন মেনে চলছে এই জন্য পাক আফসোস করে বলছেন ধ্বংস হয়ে যা তোরা তোদের মতজ্ঞাই পৃথিবী তার একটাও নাই একটা কুকুরকে যদি বাড়ির সামনে একটা কুকুরকে যদি বাড়ির সামনে একটা রুটি দেন কুকুর একটা রুটি খেয়ে আপনার বাড়ি তিন দিন পাহারা দেবে যদি কোনো কুকুরকে বাড়ির সামনে এক মাস ধরে একটা রুটি দেন একমোট ভাত দেন হাতটি দিতে পারেন আল্লাহর নামে কসম করে বলে গেলাম আপনার বাড়িটা সারাটা জীবন কুকুর পাহারা দিবে নেমো খারামি করবে না যত চোর চুরি করে চোর বলে হুজুর কুকুর যে বাড়িতে আছে চুরি করা যায় না ওই কুকুরকে হত্যা করে আমরা তারপরে চুরি করেছি আল্লাহ কারণ কুকুর নেমো খারামি করে না মানুষ এতই নেমো খারাপ আল্লাহ পাক বলছেন তাও ওয়াকারহা যা দেখো আর যা দেখো না সবগুলি আমার আইন মানছে আল্লাহ আকবার আমরা কার আইন মানছি আমরা আল্লাহর আইন মানছি মানুষ আল্লাহর আইন মানছে না বলে দেশে আস অশান্তি শান্তি নাই ব্যাংকে শান্তি নাই থানায় শান্তি নাই বাজারে শান্তি নাই এমন কি ঘরের মধ্যেও শান্তি নাই কারণ ঘরের মধ্যে যদি আল্লাহর কোরআন না থাকে সেই ঘরে কখনো শান্তি হয় না যারা পিতা মাতা সন্তানকে কোরআন শিখালো এই পিতামাতা শেষ বয়সে কোন হাফেজ কোন আরিম তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না যেই পিতামাতা বড় আশা করে ইঞ্জিনিয়ার বানিয়েছে ম্যাজিস্ট্রেট বানিয়েছে জজ বানিয়েছে বড় বড় অফিসার বানিয়েছে দুনিয়ার সব শিখিয়েছে কোরআন শিখাই নাই ইসলাম শিখাই নাই এই সমস্ত পিতামাতার কপালে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকতে হয় কথাটা মিথ্যা বললাম না সত্য যারা ইসলাম শেখায়নি কোরআন শিখাইনি এদের বৃদ্ধাকালে কালে বাড়িতে জাগা হয় না বৃদ্ধাশ্রমে থাকতে হয় আপনার কথা বলছেন না কেন পাবনার মানুষ সূর্য নগরের মানুষ সাক্ষ্য দেবেন কারণ কণ্ঠতা দিয়েছেন কে একটু আবাস করেন কণ্ঠতা কে দিয়েছেন কণ্ঠতা দিয়ে প্রশংসা হবে কার জীবনে কত নেই তার প্রশংসা করলেন কত নেত্রীর প্রশংসা করলেন কেউ নেই যারা ডাকলেন এত বছর ধরে ডাকলেন স্লোগান দিলেন সেই নেত্রী আপনাদেরকে রেখেই দেশ থেকে পালায় গেছে ঠিক বলে যারা স্লোগান দিল তোমার ভয় নাই রাজপথ ছাড়ি নাই তারা এখন সব পলাত ঠিক কিনা বলে যাদের নামে এত স্লোগান দিলি তারা তারা সুযোগ পেলে পালাবে নিজের জীবন বাঁচার জন্যে আগে পালায় এই দুনিয়ার যিনি আমাদের সবচেয়ে বেশি আপন তিনি আল্লাহ আল্লাহ কে যে কোনো মুহূর্তে আমাকে আপনাকে পৃথিবীর থেকে এক থাপ ক্ষমতার থেকে একদম নামায়া দুপুরের খাওয়াটাও নিজের দেশে কপালে হয় না তার নাম কি তার নাম কি